ভিসা ছাড়া সিঙ্গাপুরে ঘুরে আসতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা নোঙরকে এক্সপোজ করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন ফেসবুকে ঢুকলে কিন্তু সবাই এখন সিঙ্গাপুর চলে যাচ্ছে। কিভাবে জানেন? কারণ আজকে আমরা চলে আসছি নোঙরে। নোঙর কিন্তু বর্তমান বাংলাদেশের সবচেয়ে হাইপ একটা রেস্টুরেন্ট। আজকে আমরা নোঙরকে এক্সপোজ করব, আসলে ওরা ভালো নাকি খারাপ সেটা আজকে আমরা চেক করব। তো চলুন দেরি না করে let's go into the video. আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? বর্তমানে বাংলাদেশের সব থেকে হাইপড এবং একদম ঝাঁকানাকা একটা রেস্টুরেন্ট হচ্ছে নোঙর। তো আজকে নোঙরে আমার চোখে আপনাদেরকে দেখাবো আমার কাছে নোঙরটা কেমন লেগেছে, এটা কি ওভার হাইপ নাকি এখানে আসাটা আপনাদের উচিত। তো প্রথমেই ঢুকে যে ভিউটা দেখলাম, একদম জোস একটা ভিউ। দেখে আপনার মনেই হবে না যে আপনি বাংলাদেশে আছেন, মনে হবে আপনি অন্য কোনো দেশে আছেন। বিশেষ করে আমার তো একটা সিঙ্গাপুর ভাইব লাগছিল এখানে এসে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। একদম খোলামেলা রুফটপের যে ফিলিংসটা, সেই লেভেলের একটা ফিলিংস পাওয়া যায়। ওদের ইন্টেরিয়রটা কিন্তু একদম সুপার কোয়ালিটি, কেননা এই ইন্টেরিয়রটা করেছে একজন বাইরের দেশের মানুষ, বাংলাদেশি ভাইবে করা হয়নি, একদম সিঙ্গাপুর একটা ভাইবে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু আবার মেট্রো রেল দেখা যায়, পুরো একটা জোস ভিউ, গেলে একদম মনটা ঠান্ডা হয়ে যাবে, শীতল হাওয়া, মাথা নষ্ট পুরা। তারপরে আমরা কিন্তু ভিতরে চলে যাই, বাইরে যেহেতু একটু গরম ছিল তাই ভিতরে আমরা বসার জন্য স্পেস খুঁজছিলাম। এত পরিমাণে ভিড় আর এত পরিমাণে মানুষ এখানে যাচ্ছিল, তাই কিন্তু ভিতরে সিট পাওয়া যাচ্ছিল না। যাই হোক, কোনো মতে কষ্ট মষ্ট করে অনেকক্ষণ ওয়েট করার পরে একটা সিট পেয়েছি। তো মেনু কার্ডটা হাতে নিয়ে এক পলক দেখে নিলাম কোন খাবারের দামটা সব থেকে কম। মোটামুটি কিন্তু সবগুলো খাবারের প্রাইস রিজনেবল ছিল, তাই প্রথমে অর্ডার করেছিলাম ওদের আলফ্রেডো চিকেন পাস্তা এবং আরো অর্ডার করেছিলাম ওদের সি ফুড রাইস, যেটাতে ভরপুর সি ফুড ছিল, এবং সি ফুড রাইসের সাথে খাওয়ার জন্য অর্ডার করেছিলাম একটা চিকেন সিজলার, যেটা কিন্তু দেখতে সেই লেভেলের ছিল। তো মোটামুটি আমরা তিন ধরনের খাবার অর্ডার করেছি, এখন এগুলো খেয়ে দেখার পালা আসলে কেমন। তো প্রথমে আমরা ট্রাই করি সি ফুড রাইসটা, যেটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। ভালো পরিমাণে কিন্তু তারা সি ফুড দিয়েছে সেটার মধ্যে। তবে একটা কথা বলতে হবে, এটা কিন্তু 1:2 ছিল, কিন্তু কোয়ান্টিটির মনে একটু কম ছিল, এটা আমার কাছে মনে হয়েছে। কিন্তু খাবারের কোয়ালিটিটা ভালো হওয়ার কারণে আমরা আর এই ব্যাপারের বদনামটা করলাম না। তারপরে আমরা ট্রাই করে চিকেন আলফ্রেডো পাস্তা, একদম অথেন্টিক টেস্ট ভাই, অনেস্টলি বিশ্বাস করেন অন্যান্য অনেক জায়গায় খেয়েছি কিন্তু এরকম টেস্ট তারা প্রোভাইড করতে পারে না। তা আমি এই ব্যাপারটা খুবই খুশি তাদের উপর যে তারা একদম অথেন্টিক টেস্টটা নিয়ে এসেছে। আমার কাছে কিন্তু সেই লেভেলের ভালো লেগেছে। লাস্টলি আমরা ট্রাই করি ওদের চিকেন সিজলারটা, এটাও কিন্তু সেই লেভেলের মাথা নষ্ট, খেয়ে আমার কাছে অনেকই ভালো লেগেছে। জেনারেলি রুফটপ রেস্টুরেন্টগুলোর মধ্যে কিন্তু খাবার কোয়ালিটি তেমন একটা ভালো হয় না, ওরা খালি লুক নিয়ে কাজ করে। কিন্তু নোঙর কিন্তু এটা প্রমাণ করে দিয়েছে, ভালো রেস্টুরেন্ট হলেও ভালো স্বাদের খাবার দেওয়াই যায়।
তো খেতে খেতে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল, যেহেতু খাবারটা দিতে একটু লেট হয়েছিল, ভালোই হয়েছে এক হিসাবে, কারণ আমরা সন্ধ্যার ভিউটা দেখতে পাচ্ছি। সন্ধ্যার ভিউটা ভাই এক কথায় অস্থির, সেই লেভেল লাইটিং গুলো দেখলে আপনার মনেই হবে না এটা বাংলাদেশ। আসলে সত্যি কথা বলছি। তাই কিন্তু আমরা আবারও পুরো জায়গাটি ঘুরে ঘুরে দেখছিলাম, ওদের রেস্টুরেন্টের সৌন্দর্যটা উপভোগ করছিলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন ভিনটেজ কারটি, এই কারটি এতটা ভাইরাল, সবাই সারাক্ষণ ছবি তুলে, একদম লাইন ধরে ছবি তুলতে হয়। আর এই ঝর্ণার কথা নাই বললাম, এই ঝর্ণাটা এত সুন্দর, একদম সুদিং আর দেখতে খুবই ভালো লাগে।
নোঙরের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে কি গোসল করা যাবে একটু জানতে চাচ্ছি প্লিজ।
একটু মজা করলাম, যাই হোক এখন কিন্তু লাস্ট সময় আমি কিন্তু চলে যাব, তাই একটু একদম টপ ফ্লোরটা ঘুরে দেখলাম। টপ ফ্লোরটাও কিন্তু অনেক সুন্দর, অনেক মানুষ সেখানে ছিল, একদম একটা গাদাগাদি অবস্থা, কিন্তু অনেক এনজয় করেছি সত্যি কথা বলতে। আমার এরকম এক্সপিরিয়েন্স কিন্তু বাংলাদেশের মধ্যে করতে পারবো এটা কখনো ভাবিনি আমি। তা আমি নোঙরকে বলবো যে আপনারা আসলে খুব ভালো কাজ করেছেন। আপনারা যদি আপনাদের কোয়ালিটিটা মেনটেন করতে পারেন তাহলে কিন্তু মানুষ আপনাদেরকে অনেক অনেক বেশি পছন্দ করবে।
আসছিলাম কিন্তু নোঙ্গরকে এক্সপোজ করার জন্য, কিন্তু নোঙ্গর আমাকে এক্সপোজ করে দিল। কারণ হচ্ছে ওদের এনভায়রনমেন্ট থেকে শুরু করে ওদের খাওয়া দাওয়া, ওদের সার্ভিস একদম টপ ক্লাস। আসলে মিডল ক্লাস থেকে শুরু করে সবার জন্য অ্যাফোর্ডেবল। কিন্তু আমি মনে করি নোঙ্গরকে কিন্তু রেকমেন্ড করাই যায়। তো আপনারা এখানে আসবেন, এসে আমাকে জানাবেন আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। আজকে এই নোঙ্গর থেকে শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।
নোঙরের লোকেশনটি হচ্ছে মেট্রো রেল পল্লবী স্টেশনের সামনেই। সবাইকে আল্লাহ হাফেজ।